এই মিউজিয়ামে বেশ কয়েকটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছিল, তাই সেই জিনিসগুলোই এই ভিডিও শেষে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তো এই যে মিউজিয়ামটা দেখছেন, এটা কিন্তু রয়েছে শ্যাফটসবিউরিতে। তো আমার কিন্তু মিউজিয়ামে যেতে খুব একটা ভালো লাগে না, বাট এই মিউজিয়ামটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ এর মিউজিয়ামের ভেতরে ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল আর খুব সুন্দরভাবে কিন্তু অর্গানাইজড করা হয়েছিল। তাই যারা Museum দেখতে বা Museum ঘুরতে যেতে ভালোবাসেন, তারা যদি কখনোই শ্যাফটসবিউরিতে আসেন, তাহলে অবশ্যই কিন্তু এই মিউজিয়ামটা একবার হলেও ভিজিট করবেন।
তো আমার এই মিউজিয়ামে যেটা ভালো লেগেছিল সেটা হলো এই পুরোনো দিনের টাইপ মেশিনটা। দেখুন কি সুন্দর দেখতে।
আর এই একটা আকর্ষণীয় জিনিস দেখুন, এটা হলো বোতামের কালেকশন। আগেকার দিনের মানুষ থেকে শুরু করে এখনকার মানুষ যেরকম ধরনের বোতাম ইউজ করে, সব ধরনের বোতামের কালেকশন কিন্তু এখানটায় রাখা আছে।
তো এই যে জিনিসটা দেখছেন, এটাতে কিন্তু আগেকার মানুষরা জামা কাপড় ধোয়ার কাজে ব্যবহার করত।
চলুন আরেকটা সুন্দর জিনিস দেখাই আপনাদের। এই যে জিনিসটা দেখছেন, এটা কিন্তু একটা কার্পেট, যেটা হাতে সেলাই করে এর ডিজাইনটা কিন্তু করা হয়েছে।
আর এইটা তো আপনারা সবাই চেনেন, যেটা আগে সুতো তৈরি করার কাজে ব্যবহার করা হতো। তো এখানে একটা খুব সুন্দর ছোট রুম ছিল, যেখানে বাচ্চাদের সমস্ত জিনিসপত্র দিয়ে ঘরটাকে ডেকোরেশন করা হয়েছিল। আগেকার বাচ্চাদের ঘর কীভাবে সাজানো হতো বা কোন কোন জিনিস দিয়ে তারা খেলাধুলা করতো, সেই সমস্ত কিছু জিনিস দিয়েই কিন্তু এই ঘরটাকে ডেকোরেট করা হয়েছিল।
তো আমার এই মিউজিয়ামে যেটা সবথেকে বেশি ভালো লেগেছিল সেটা হলো এই টিভি। দেখুন কি কিউট দেখতে, আগেকার মানুষরা কিন্তু এই ধরনের টিভি ইউজ করতো। চলুন আপনাদের আরেকটা সুন্দর জিনিস দেখাই। এই যে এইটা কিন্তু আগে চিজ তৈরি করার কাজে ব্যবহার করা হতো। তো এখানে যে বাইকটি দেখছেন, এই বাইকটি কিন্তু হবিস ব্রেড বাইক নামে পরিচিত, যেটা শ্যাফটসবেরির গোল্ড হিলের কিন্তু একটা ফেমাস জিনিস। আর এটা কিন্তু 1973-তে হবিস ব্রেড বিজ্ঞাপনের কাজে কিন্তু এটা ব্যবহার করা হতো।
তো এই মিউজিয়ামের ট্যুরটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার এই মিউজিয়ামের সাথে না খুব সুন্দর একটা গার্ডেন আছে, আমরা এবার ওই গার্ডেনটা একটু ঘুরে দেখি।